অনেকদিন পর আম্মুর সাথে আমরা ব্যাংকে গেলাম। কি করলাম, কোথায় গেলাম, কি কি কিনলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিরু Yasmin সবাই ভালো আছেন? এই তো আমি রেডি হয়ে যাচ্ছিলাম। আসলে আমি একা না, সবাই রেডি হয়ে যাচ্ছিলাম। আমার আসলে ভিডিও করা কাজ, তাই নিজেকে সবসময় ভিডিও করি আর ফোন নিয়েই ব্যস্ত থাকি। তারপরে দেখেন ক্যামেরার সামনে আসলে আমার সবসময় হিজাব ঠিক করতেই হয়। এই তো যাচ্ছিলাম, যাওয়ার পরে আমরা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিলাম ভ্যানের জন্য। তারপরে দেখেন প্রাকৃতিক পরিবেশ, আল্লাহ কত সুন্দর তৈরি করেছে। আমাদের যেমন সুন্দর করে তৈরি করেছেন, আমাদের পরিবেশটাও আল্লাহ তেমনই উপযোগী করে তুলেছেন। তারপর আমি আর আমার বোন এই তো ভিডিও করছিলাম, আমি বলছিলাম দেখ আমাকে কত সুন্দর লাগছিল। তারপর দাঁড়ায় থাকতে থাকতে একটা ভ্যান পেলাম, ভ্যানে করে আমরা যাচ্ছিলাম। আসলে গ্রাম সবসময় সুন্দর, আমাদের এখানে ঘোরার মতো তেমন কোনো জায়গা নাই, যা আছে এই বাজার আর নদীর পাড় এতটুকুই। আসলে আমার কলেজের একটু কাজ ছিল, তাই একটু কম্পিউটারের দোকানে গিয়েছিলাম। এই তো আম্মুকে ফাইনালি ক্যামেরার সামনে নিতে পারলাম। আজকে হাটের দিন তো, তাই অনেক ভিড় ছিল। আসলে সবজিওয়ালারা সবজি নিয়ে হাট বসেছিল। আম্মু আসলে ব্যাংকে যাচ্ছিল, কিছু টাকা উঠাবে, আমার বাবা টাকা পাঠিয়েছে। আসলে আমার বাবা সৌদি প্রবাসী। তারপরে এই তো আমার যা কাজ, আমি ভিডিও করি, ভিডিও করতে করতে যাচ্ছিলাম আর আম্মু আমার মেয়েকে নিয়ে যাচ্ছিলো। আসলে আমি যদি কোথাও আমার মার সাথে যাই, আমি সবসময় একা একা হাঁটি আর আমার মেয়েকে সবসময় আমার মাই নিয়ে যায়। এই তো এটা আমাদের বিখ্যাত চৌহালি কলেজ। তারপরে আমরা সবাই বাসায় চলে গেলাম। আসলে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন।